নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজকে একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা আপনারা যখন তখন বাড়িতেই বানাতে পারবেন, কিন্তু খেতে হবে পুরো মিষ্টির দোকানের মিষ্টির মতোই। এর জন্য আমি 1 কাপ চিনি নিয়েছি আর দুটো তিনটে এলাচ নিয়ে নিয়েছি। এলাচ আর চিনিটা খুব ভালো করে গুঁড়ো করে নেব। এক বাটি মতন ছানা নিয়েছি, আর এদিকে আমি নিয়েছি বড় গ্লাসের 1 গ্লাস ঘন দুধ। এই দুধটা আরও একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে যে ছানাটা করা ছিল ছানাটা দিয়ে দিলাম। আমি আপনাদের আর ছানা কেটে দেখাইনি, আপনারা ইচ্ছে হলে ছানাটা যদি দেখতে চান আমি আগের একটা ভিডিওতে দেখিয়ে দিলাম, সেই রকমভাবেই বানাবেন। বা বাড়িতে যদি অনেক সময় ছানা থেকে যায়, দুধ কেটে যায় বা এমনি দুধ ছানা পড়ে থাকে, তখন যদি আপনারা এইভাবে বানিয়ে ফেলেন দেখবেন আর তখন ছানা শুধু শুধু পড়ে থাকবে না, এইভাবেই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। খুব ভালো করে দুধটা ছানাটা ফুটে যাওয়ার পর আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে আরও মিনিট 10 খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব, যাতে দুধটা ছানার সঙ্গে মিশে আরও একটু ঘন ঘন হয়ে আসে। এই পাকটাই ভালো করে দিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। আমি এখানে মোটামুটি 1 কিলোর মতন দুধ ছিল, সেই দুধটা কাটিয়ে ছানা করেছিলাম। আর এখানে দিয়েছি 1 গ্লাসের মতন, আরও 1 গ্লাসের মতন এমনি লিকুইড দুধ। ফুটে ফুটে এইরকম ঘন হয়ে এসছে। এই সময় চিনিটা দিয়ে দিলাম। মিষ্টিটা যেমন খাবেন সেই অনুপাতে দেবেন। আমি যেহেতু এলাচটা চিনির সঙ্গে গুঁড়ো করে নিয়েছি সেজন্য আলাদা করে আর এলাচ দিলাম না। আপনারা ইচ্ছে হলে এলাচ গুঁড়ো দিতে পারেন। আর এখানে একটা 10 টাকা প্যাকেটের একটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন, তাহলে পাকটাও ভালো আসে আর খেতেও খুব ভালো হয়। পাকটা ঠিক এইরকমই করে নিতে হবে, খুব বেশি টাইট করবেন না, বেশি টাইট করলে ঝুড়ে ঝুড়ে হয়ে যাবে। একটু নরম নরম থাকবে। তারপর ঠান্ডা হলেই দেখবেন যেহেতু চিনি দেওয়া হয়েছে জমে যাবে। এবার একটা আমি অন্য থালাতে আমি ভালো করে ঘি মাখিয়ে নেব, নিয়ে তার ভেতরে এই সন্দেশের পাকটা তুলে নেব। ঠিকই ধরেছেন, আমি কলাকাঁদ সন্দেশ বা কালাকাঁদ সন্দেশের রেসিপি নিয়ে এসেছি আজকে। ভালো করে এখানে আমি ঘি মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি এই যে ছানার পুরটা ছিল সেটা দিয়ে দিলাম। ছানাটা যেহেতু চিনি দিয়ে খুব ভালো করে পাক করা আছে, একটু ঠান্ডা হলে তারপরে কাটবেন। এখন যদি কাটেন ভেঙে যেতে পারে। মোটামুটি ঘন্টাখানেক পরে এটা একটু ঠান্ডা হলে তারপর কাটবেন। যদি আধ ঘন্টা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনারা ফ্রিজে রেখে দেন তাহলে সেটটা খুব ভালো হবে। আমি ভিডিওটা বড় হয়ে যায় বলে বেশি সময় রাখিনি, মোটামুটি ঘন্টাখানেকের মতন রেখে দিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ওপরে কিশমিশ, কাজু বাদাম কুচি, আপনারা আমন্ড বাদামেরও কুচি দিতে পারেন বা পেস্তা কুচিও দিতে পারেন। ঘরে থাকা সাধারণ একটু ছানা দিয়ে এত সুন্দর মিষ্টি তৈরি হয়, আপনারা যদি না খান বুঝতেই পারবেন না। অবশ্যই আপনারা এইরকম রেসিপি বানাবেন আর আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মোটামুটি 1 ঘন্টা পরে আমি ছানাটা এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা এইভাবে ছানার লাড্ডু বা নাড়ুও বানিয়ে নিতে পারেন, খেতে খুব সুস্বাদু হয়। আমি অন্য কোনো রেসিপিতে আপনাদের আরও একটা রেসিপি এরকমই ছানা দিয়ে বানানো দেখিয়ে দেবো। আর একটু ঠান্ডা হলে এটা খুব ভালোভাবে উঠে আসতো। আমি একটু গরম গরম অবস্থাতেই, হালকা একটু গরম আছে সেই অবস্থাতেই এটা আপনাদের দেখানোর জন্যই তুলে নিলাম। একটু ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে। সমস্ত পিসই আমি এইভাবে তুলে নিলাম। বাড়িতে যদি হঠাৎ কোনো অতিথি এসে যায়, তাদের যদি এইভাবে করে দেন, তারা বুঝতেই পারবে না এটা বাড়িতে বানানো না বাজার থেকে বা দোকান থেকে, মিষ্টির দোকান থেকে কেনা। খুবই নরম হয়েছে সন্দেশটা, যেহেতু ছানাটা খুব সুন্দর নরম। আর বাচ্চা থেকে বড় দেখবেন একবার খেলে বারবার বানাতে বলবে আপনাকে। আর ঘরে একটু ছানাও আর নষ্ট হবে না। অবশ্যই এইভাবে বানাবেন, ভালো লাগলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। ওপর থেকে একটু আমি কেশর দিয়ে সাজিয়ে আর কাজু কিশমিশ আরও একটু কুচিয়ে সাজিয়ে পরিবেশন করেছি। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।